ফ্রেন্ডস, কী অবস্থা সবার? তো সকলে কেমন আছেন? তো আজকে আমি দেখাবো কিভাবে আপনি 2026 সালের হ্যাপি নিউ ইয়ারের জন্য ফটো তৈরি করবেন। দেন আপনারা হয়তো অনেকে জানেন না যে কিভাবে এই ফটোগুলো তৈরি করতে হয়। আর প্রিভিউতে যে ফটোগুলো দেখানো হয়েছে সেগুলো কিন্তু অনেক ইউনিক একটি ফটো, যেগুলো কিন্তু তৈরি করা খুবই সহজ। দেন তার জন্য প্রথমে আপনাদেরকে প্রবেশ করতে হবে ক্রোম ব্রাউজারে। দেন ক্রোম ব্রাউজারে আসার পর আপনার উপরে দেখতে পাবেন যে সার্চ আইকন। দেন এখানে আপনারা সার্চ করবেন জেমিনি। দেন আমি জেমিনি টাইপ করে নিলাম। দেন এরপর আপনারা গোতে টাচ করবেন। গোতে টাচ করার পর আপনারা দেখতে পাবেন যে তাদের অফিসিয়াল সাইটটি। দেন তারপর আপনারা এখানে টাচ করবেন। দেন এখানে টাচ করার পর আপনারা নিচে দেখতে পাবেন যে জেমিনি আস্ক। দেন এরপর আপনারা হয়তো দেখতে পাচ্ছেন যে এক্স জেমিনি। দেন এরপর আপনারা এখানে টাচ করবেন। দেন টাচ করার পর আপনাদের জন্য একটি দরকার হবে যে প্রম্পটের, আর এই প্রম্পটে আমি কিন্তু আমার টেলিগ্রাম চ্যানেলে দিয়ে দিব। দেন এরপর আপনারা নিচের থেকে আপনার গ্যালারি থেকে একটি ফটো নিয়ে নেবেন। দেন আমি একটি ফটো নিয়ে নিচ্ছি। দেন একটি ফটো নেওয়ার পর আপনারা নিচে দেখতে পাবেন যে সেন্ড বাটন রয়েছে। দেন আপনারা কিন্তু এই সেন্ড বাটনে টাচ করবেন। দেন এই সেন্ড বাটনে টাচ করার পর কিছুক্ষণের মধ্যে কিন্তু আপনাদের জন্য একটি ইউনিক টাইপের একদম ফটোশপ দিয়ে যে এডিটিং করা হয় সেম এডিটিংয়ের মতো একটি কিন্তু ফটো তৈরি হয়ে যাবে। দেন যা কিন্তু যে দেখতে অনেক জোস লাগবে। দেন এর ফাঁকে বলে দিই, যদি আপনি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। দেন আপনারা হয়তো দেখতেই পাচ্ছেন যে ফটোটি কত ইউনিক আর একটি stylish ফটো তৈরি হয়ে গেছে, যেগুলো কিন্তু শুধু মডেল দিয়েই পারে। আপনারা হয়তো বা মনে করেন, এখন কিন্তু আপনিও পারবেন এই সেম টাইটেলের সেম স্টাইলের ছবি তৈরি করতে। দেন আপনাদের কাছে এই ভিডিওটি কেমন লাগলো সেটা কিন্তু কমেন্ট করতে জানাবেন। দেন আজকের ভিডিওটি এখানে শেষ করতেছি। আল্লাহ হাফেজ।